আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় সাত পদার্থের বৈশিষ্ট্য ও বাহ্যিক প্রভাব পৃষ্ঠা আটান্ন এর এক নম্বর বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিলকরণ এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। বাম পাশ থেকে ডান পাশ, প্রতিটি শব্দেরই ভর আছে, প্রতিটি শব্দেরই ভর আছে। শব্দ দুই নম্বর হচ্ছে শব্দ, শব্দ কোনো পদার্থ নয়। কঠিন পদার্থের কঠিন পদার্থের নির্দিষ্ট কঠিন পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন আছে। কঠিন পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন আছে। ধাতব পদার্থসমূহ ধাতব পদার্থসমূহ আঘাতে ভেঙে যায় না। ধাতব পদার্থসমূহ আঘাতে ভেঙে যায় না। পৃষ্ঠা আটান্ন এর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে পদার্থের বৈশিষ্ট্য কি কি, উদাহরণ দিয়ে বুঝাও। দুই নম্বর প্রশ্ন হচ্ছে আলো এক ধরনের পদার্থ, এটা কি সত্য না মিথ্যা? তোমার উত্তরের পক্ষে যুক্তি দেখাও। কঠিন, তরল ও বায়বীয় পদার্থের মধ্যে মূল পার্থক্য কি কি? তিন নম্বর প্রশ্ন হচ্ছে বৈদ্যুতিক তারে তামা ব্যবহার করা হয় কেন? চার নম্বর প্রশ্ন হচ্ছে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক উদাহরণ দিয়ে বোঝাও। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় সাত পদার্থের বৈশিষ্ট্য ও বাহ্যিক প্রভাব পৃষ্ঠা আটান্ন সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক নম্বর প্রশ্ন হচ্ছে পদার্থের বৈশিষ্ট্য কি কি, উদাহরণ দিয়ে বোঝাও। এক নং প্রশ্নের উত্তর হচ্ছে পদার্থের কিছু সুনির্দিষ্ট বৈশিষ্ট্য আছে, যেমন এক নম্বর পদার্থ জায়গা দখল করে, দুই নম্বর পদার্থ বল প্রয়োগে বাধার সৃষ্টি করে, তিন নম্বর পদার্থের নির্দিষ্ট ওজন আছে, চার নম্বর তাপ দিলে পদার্থের অবস্থার পরিবর্তন হয়, পাঁচ নম্বর পদার্থ একাধিক অবস্থায় থাকতে পারে। উদাহরণ, পানি একটি পদার্থ, কারণ পানির ওজন আছে, বল প্রয়োগে বাধার সৃষ্টি করে। তাপ প্রয়োগ করে পানির কঠিন অবস্থা বরফ থেকে তরলে পরিণত করা যায় এবং অধিক পরিমাণে তাপ দিলে তা বাষ্পে পরিণত হয়। আবার তাপ অপসারণ করে তরল পানিকে তরল পানিকে কঠিন বরফে পরিণত করা যায়।
প্রশ্ন দুই, আলো এক ধরনের পদার্থ, এটা কি সত্য না মিথ্যা? তোমার উত্তরের পক্ষে যুক্তি দেখাও। কঠিন, তরল ও বায়বীয় পদার্থের মধ্যে মূল পার্থক্য কি কি? দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে আলো এক ধরনের পদার্থ, এটা মিথ্যা। উত্তরের পক্ষে যুক্তি। উত্তরের পক্ষে যুক্তি হলো, আমরা জানি পদার্থের ওজন আছে, আয়তন আছে, বল প্রয়োগে বাধা সৃষ্টি করে, কিন্তু আলোর ক্ষেত্রে এই বৈশিষ্ট্যগুলো দেখা যায় না। তাই আলো এক প্রকার তাই আলো এক প্রকার শক্তি, পদার্থ নয়। কঠিন, তরল ও বায়বীয় পদার্থের মধ্যে মূল পার্থক্য নিচের ছকে দেওয়া হলো। কঠিন, তরল, বায়বীয়। এক নম্বর, কঠিন পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন আছে। তরল, তরল পদার্থের নির্দিষ্ট আয়তন আছে কিন্তু আকার নেই। বায়বীয়, বায়বীয় পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন কোনোটি নেই। দুই নম্বর, কঠিন অণুগুলো পরস্পর নিকটে থাকে। তরল অণুগুলো কঠিনের তুলনায় একটু দূরে থাকে। বায়বীয় অণুগুলোর মধ্যে দূরত্ব অনেক বেশি। তিন নম্বর পার্থক্য হচ্ছে দৃঢ়তা আছে, দৃঢ়তা নেই, দৃঢ়তা নেই। চার নম্বর, নির্দিষ্ট আকৃতি আছে, নির্দিষ্ট কোনো আকৃতি নেই, নির্দিষ্ট কোনো আকৃতি নেই। পাঁচ নম্বর, আকার সহজে পরিবর্তন হয় না, আকার ইচ্ছামতো পরিবর্তন করা যায়। পাঁচ নম্বর পার্থক্য, কোনো আকার নেই। তিন নম্বর প্রশ্ন হচ্ছে বৈদ্যুতিক তারে তামা ব্যবহার করা হয় কেন? তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে আমরা জানি বৈদ্যুতিক তারে সবসময় সুপরিবাহী পদার্থ ব্যবহার করতে হয়। যেসব পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ খুব সহজে চলাচল করতে পারে তাদের বিদ্যুৎ সুপরিবাহী পদার্থ বলে। তামার মধ্য দিয়ে খুব সহজেই বিদ্যুৎ পরিবাহিত হয় বলে তামা একটি উত্তম পরিবাহী, তাই বৈদ্যুতিক তারে তামা ব্যবহার করা হয়। চার নম্বর প্রশ্ন হচ্ছে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক উদাহরণ দিয়ে বোঝাও। চার নং প্রশ্নের উত্তর হচ্ছে যে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ গলে তরলে পরিণত হয় তাকে ওই পদার্থটির গলনাঙ্ক বলে। যেমন মোমের গলনাঙ্ক সাতান্ন ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ সাতান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কঠিন মোম গলে তরলে রূপান্তরিত হয়। আবার যে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো তরল পদার্থ ফুটতে শুরু করে এবং বাষ্পে রূপান্তরিত হয় তাকে ওই তরল পদার্থের স্ফুটনাঙ্ক বলে। যেমন পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি ফুটতে শুরু করে এবং বাষ্পে রূপান্তরিত হয়। পৃষ্ঠা আটান্ন থেকে উনষাট এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে কোন পদার্থের দৃঢ়তা কম? কোন পদার্থের দৃঢ়তা কম? উত্তর হচ্ছে একের গ, কলা। কলার হচ্ছে দৃঢ়তা কম।
দুই নম্বর প্রশ্ন হচ্ছে কোন পদার্থটি বোতলে রেখে দিলে সম্পূর্ণ বোতল জুড়ে থাকবে? সম্পূর্ণ বোতল জুড়ে থাকবে। উত্তর হচ্ছে দুইয়ের খ, বাতাস। বাতাস বোতলে রাখলে সম্পূর্ণ বোতল জুড়ে থাকবে। নিচের ছকটি লক্ষ্য করো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। মথিনের মা মাটির পাতিলে রান্না করেন, মথিনের বাবা তামার তারের যন্ত্র ব্যবহার করেন, মথিনের দাদি বাঁশের ঝুড়ি ব্যবহার করেন, মথিন কাচের গ্লাসে পানি পান করেন। পৃষ্ঠা উনষাট। তিন নম্বর বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে ছকের কোন ব্যক্তির ব্যবহারের জিনিসটি বিদ্যুৎ ও তাপ পরিবাহী? উত্তর হচ্ছে তিনের খ, মথিনের বাবা। উত্তর হচ্ছে তিনের খ, মথিনের বাবার। চার নম্বর প্রশ্ন হচ্ছে তাপ পরিবাহিতার ক্ষেত্রে উত্তর হচ্ছে চারের খ, এক তিন। এক নম্বর হচ্ছে মথিনের মার চেয়ে বাবা বেশি সুবিধা পায়। তিন নম্বর মথিনের বাবার চেয়ে দাদি কম সুবিধা পায়। সৃজনশীল প্রশ্ন এক নম্বর হচ্ছে ফজলুল হক সাহেবের মা মাটির চুলায় মাটির পাতিলে রান্না করেন, অপরদিকে তার স্ত্রী গ্যাসের চুলায় অ্যালুমিনিয়ামের পাতিলে রান্না করেন। ক নং প্রশ্ন হচ্ছে পদার্থ কি? খ নং প্রশ্ন হচ্ছে অধাতু বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে ফজলুল হক সাহেবের স্ত্রীর ব্যবহৃত পাত্রটির উপাদানের গুরুত্ব ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে রান্নার ক্ষেত্রে ফজলুল হক সাহেবের মা ও স্ত্রীর মধ্যে কে বেশি সুবিধা পান বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় সাত, পদার্থের বৈশিষ্ট্য ও বাহ্যিক প্রভাব, পৃষ্ঠা উনষাট। এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে পদার্থ কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে যা জায়গা দখল করে ও যার ভর আছে তাকেই পদার্থ বলে। খ নং প্রশ্ন হচ্ছে অধাতু বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে যেসব মৌলিক পদার্থ বিদ্যুৎ ও তাপ সুপরিবাহী নয় তাদেরকে অধাতু বলে। অধাতুকে আঘাত করলে ঝনঝন শব্দ করে না, এদেরকে সরু তারে ও পাতে পরিণত করা যায় না। এরা নিম্ন গলনাঙ্ক এরা নিম্ন গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বিশিষ্ট, যেমন কার্বন, নাইট্রোজেন, সালফার প্রভৃতি অধাতু। গণং প্রশ্ন হচ্ছে ফজলুল হক সাহেবের স্ত্রীর ব্যবহৃত পাত্রটির উপাদানের গুরুত্ব ব্যাখ্যা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে ফজলুল হক সাহেবের স্ত্রীর ব্যবহৃত পাত্রটির উপাদান হচ্ছে অ্যালুমিনিয়াম। এটি একটি হালকা নীলাভ সাদা ধাতু। এ ধাতুটির ব্যবহারের দিক থেকে অনেক গুরুত্ব রয়েছে, যেমন এক নম্বর হচ্ছে অ্যালুমিনিয়াম ধাতু তাপ ও বিদ্যুৎ সুপরিবাহী। দুই নম্বর, ধাতুটি খুব হালকা এবং ভার বহনের ক্ষমতা আছে বলে এর ধাতু সংকরসমূহ উড়োজাহাজ, রেলগাড়ি, মোটরগাড়ি প্রভৃতির অংশ নির্মাণে ব্যবহৃত হয়।
তিন নম্বর, বিদ্যুৎ সুপরিবাহী এবং কপারের তুলনায় সস্তা বলে বৈদ্যুতিক তার হিসেবে এটি ব্যবহৃত হয়। চার নম্বর, হালকা বহনক্ষম। সিঁড়ি নির্মাণে বাসনপত্র, চেয়ার, বাক্স প্রভৃতি তৈরিতে এ ধাতু প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। পাঁচ নম্বর, অ্যালুমিনিয়ামের পাতলা পাত দিয়ে সিগারেট, চকলেট ও অনেক খাদ্যদ্রব্যের মোড়ক তৈরি করা যায়। ছয় নম্বর, চকচকে বার্নিশ তৈরিতে অ্যালুমিনিয়াম চূর্ণ ব্যবহৃত হয়। সুতরাং উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে ফজলুল হক সাহেবের স্ত্রী ব্যবহৃত স্ত্রীর ব্যবহৃত পাত্রটির উপাদানের গুরুত্ব অপরিসীম। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে রান্নার ক্ষেত্রে ফজলুল হক সাহেবের মা ও স্ত্রীর মধ্যে কে বেশি সুবিধা পান বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে রান্নার ক্ষেত্রে ফজলুল হক সাহেবের স্ত্রী বেশি সুবিধা পান। বিশ্লেষণ। উদ্দীপকে আমরা পাই ফজলুল হক সাহেবের মা মাটির চুলায় মাটির পাতিলে রান্না করেন, অপরদিকে তার স্ত্রী গ্যাসের চুলায় অ্যালুমিনিয়ামের পাত্রে রান্না করেন। ফজলুল হক সাহেবের মা মাটির চুলায় রান্না করার কারণে তিনি কম সুবিধা পান, কারণ মাটি তাপ কুপরিবাহী বলে এর মধ্য দিয়ে তাপ চলাচল করে ধীরগতিতে, যার ফলে মাটির চুলায় মাটির পাতিলে রান্না করলে সহজে তাপ পাতিলের জিনিসকে সিদ্ধ করে না, এতে তার অনেক বেশি জ্বালানি খরচ করতে হয়। অন্যদিকে অ্যালুমিনিয়ামের তাপ পরিবাহিতা মাটির তুলনায় পরিবাহিতা মাটির তুলনায় অনেক বেশি, ফলে অ্যালুমিনিয়ামের তৈরি পাত্রে রান্না করলে তাপ পাতিলের জিনিসকে তাড়াতাড়ি সিদ্ধ করে, তাতে সময় অপচয় কম হয় এবং জ্বালানি খরচও কম পড়ে। অর্থাৎ ফজলুল হক সাহেবের স্ত্রী যে সুবিধাগুলো পেয়ে থাকেন তার মা তা পান না। তাই বলা যায় রান্নার ক্ষেত্রে ফজলুল হক সাহেবের স্ত্রী তার মায়ের চেয়ে বেশি সুবিধা পান। সৃজনশীল দুই, চিত্র এক্স, চিত্র ওয়াই, চিত্র জেড। ক নং প্রশ্ন হচ্ছে স্ফুটনাঙ্ক কি? খ নং প্রশ্ন হচ্ছে তাপ পরিবাহিতা বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে চিত্রে এক্স কিভাবে জেডে পরিণত হয় ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে তিনটি চিত্রের পদার্থ একই উপাদানে গঠিত, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় সাত, পদার্থের বৈশিষ্ট্য ও বাহ্যিক প্রভাব, পৃষ্ঠা উনষাট, দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে স্ফুটনাঙ্ক কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে যে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো তরল পদার্থ ফুটতে শুরু করে এবং বাষ্পে রূপান্তরিত হয় সে তাপমাত্রাকে ওই পদার্থের স্ফুটনাঙ্ক বলে।
খ নং প্রশ্ন হচ্ছে তাপ পরিবাহিতা বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে কোনো বস্তুর তাপ পরিবহনের ক্ষমতাকে ওই বস্তুর তাপ পরিবাহিতা বলে। যেমন কাচের চেয়ে লোহা দ্রুত তাপ পরিবহন করে, তাই লোহার তাপ পরিবাহিতা বেশি আর কাচের তাপ পরিবাহিতা লোহার চেয়ে কম। গ নং প্রশ্ন হচ্ছে চিত্রে এক্স কিভাবে জেটে পরিণত হয় ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে চিত্রের এক্স, ওয়াই ও জেড তিনটি পদার্থ একই উপাদানে তৈরি। উপাদানটি হলো পানি। চিত্রে এক্স কঠিন অবস্থা, ওয়াই তরল অবস্থা এবং জেড বাষ্পীয় অবস্থা নির্দেশ করে। চিত্রে এক্স চিহ্নিত বস্তুটি একটি কঠিন পদার্থ। এতে তাপ দিলে এর মধ্যে অবস্থিত ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো কাঁপতে শুরু করে এবং তাপ বৃদ্ধির সাথে সাথে এ কম্পন বাড়তে থাকে। তাপমাত্রা বাড়তে বাড়তে একটি নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছালে বস্তুটি ওয়াই অর্থাৎ তরলে পরিণত হয়। ওই নির্দিষ্ট তাপমাত্রাকে এক্স এর গলনাঙ্ক বলে। এরপর ওয়াইকে আরও তাপ প্রয়োগ করতে থাকলে একটি নির্দিষ্ট তাপমাত্রায় তা বাষ্পে অর্থাৎ জেটে পরিণত হতে শুরু করে। এই নির্দিষ্ট তাপমাত্রাকে স্ফুটনাঙ্ক বলে। এভাবে এক্স জেটে পরিণত হয়। ঘ নং প্রশ্ন হচ্ছে তিনটি চিত্রের পদার্থই একই উপাদানে গঠিত, বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে চিত্রে এক্স দ্বারা কঠিন অবস্থা, ওয়াই দ্বারা তরল অবস্থা এবং জেড দ্বারা বাষ্পীয় অবস্থা বোঝানো হয়েছে। তিনটি অবস্থা তিনটি অবস্থায় একই উপাদানে গঠিত। ধরা যাক উপাদানটি পানি, তাহলে এক্স হলো কঠিন বরফ, তাহলে এক্স হলো কঠিন বরফ, ওয়াই হলো তরল পানি এবং জেড হলো জলীয় বাষ্প। বরফকে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখলে তা গলে তরল পানিতে পরিণত হয় তরল পানিতে পরিণত হয় কারণ বরফের গলনাঙ্ক শূন্য ডিগ্রি সেলসিয়াস। আবার পানিকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে তা বাষ্পে রূপান্তরিত হয়, কারণ পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস। অতএব চিত্রের এক্স, ওয়াই ও জেড তিনটি পদার্থই একই উপাদান তথা পানি দ্বারা গঠিত। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।